আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের মধ্যমণি সারা দেশের ওলামায়ে কেরামের প্রধান মুরব্বী উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা এবং বিশিষ্ট শাগির্দ বেফাকুল মাদারিসিল আরবিয়ার সম্মানিত সভাপতি, আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি তার আখিরি এবং সভাপতির নসিহত পেশ করবেন এবং নসিহত শেষে দোয়ার মাধ্যমে আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের সমাপ্তি করবেন ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সভাপতির আখিরি নসিহত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী সাহেব তার আখিরি নসিহত পেশ করবেন।
সর্বপ্রথম আমি যে যে ওলামা তলাবা আপনারা হাজির হয়ে আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি। দ্বিতীয় নম্বর, যারা যারা আসছেন সবার কাছে অনুরোধ রইল, আপনারা সবাইকে একত্ববাদ, ঐক্যবদ্ধ হওয়ার জন্য, থাকার জন্য আমি নসিহত করতেছি, ওসিয়ত করতেছি। তো সেজন্য ভাইয়েরা, আপনারা বড় বড় আলেম বাংলাদেশের সবাই উপস্থিত। আমার বক্তব্যের মধ্যে আমি সব কিছু বলে দিছি, পরে আপনাদেরকে এই কথা বলতেছি, একত্ববাদ, ঐক্যবদ্ধ হওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। এক না থাকলে আজকে এ ধরনের ফিতনা হচ্ছে সরফ এক না থাকার মধ্যে। আপনারা এক থাকবেন, কেউ আপনাদেরকে ইনশাআল্লাহ এই এই মাস যদি এক থাকেন আপনারা, তো একত্ববাদ স্বীকার করেন, তাহলে আপনাদেরকে কেউ গুমরাহ করিতে পারিবে না। এটা হইল বড় কাজ, এক থাকা, একত্ববাদ থাকা। এইটার উপর থাকার জন্য চেষ্টা করবেন সব সময়। এক থাকার জন্য চেষ্টা করেন, এক থাকো, নেক থাকো। এক থাকলে আপনারা নেক থাকবেন, ভালো থাকবেন। তৃতীয় কথা আপনাদেরকে বলতেছে ভাই, এই ছোটখাটো তারা যা দারুল উলুম পড়ে নাই, দারুল উলুম কি জিনিস ওইটা জানে না, ওইটারা প্রত্যেক দিন আমার নামে দুই চারটা মিশা কথা মিশা কথা মিশা কথা বলতেছে। আপনারা জানেন এরা মিথ্যাবাদী। মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলিতে পারে না। মিথ্যা কথা বলে কারা? কাফেররা, মুশরিকরা। মুসলমান মিথ্যা কথা বলিতে পারে না। তো একত্ববাদ, এইটা হইল প্রথম কথা। একত্ববাদ, এটার উপর থাকার জন্য চেষ্টা করবেন। এক থাকেন, নেক থাকেন। এক থাকলে আপনারা নেক থাকতে পারবেন। সেই জন্য ভাইয়েরা, আমি যা কিছু বলার আছে বলে দিছি। এই বৃদ্ধ অবস্থায় আপনাদের মহাব্বতে এখানে আসছি। আমার কথাগুলো মনে রাখবেন, মনে রাখবেন ইনশাআল্লাহ। কোন সময় মরি যাই জানি না, তো আমি দোয়া করতেছি আপনারা সবার জন্য, বড় ছোট সবার জন্য দোয়া করিতেছি।
আল্লাহ পাক আপনাদের দ্বারা দ্বীনে ইসলামের হেফাজত করেন, দ্বীনে ইসলামের হেফাজত করেন। আমি দোয়া করতেছি আল্লাহর কাছে, আয় আল্লাহ তুমি কবুল করো আমার দোয়া কানি। এই সমস্ত ছেলেরা আমাদের ছেলে, আল্লাহ এদেরকে গুমরাহির রাস্তার মধ্যে নিও না। আয় আল্লাহ এদেরকে, ইয়া আল্লাহ আমিও মহব্বত করি, এরা আপনাদেরকে এই বড় বড় ওস্তাদ এদিকে আসে, একটার পর একটা বক্তৃতা করছে কিছু কিছু, এদেরও ছেলে সন্তান, আয় আল্লাহ এদেরকে গুমরাহ করিও না। কওমি মাদ্রাসার আয় আল্লাহ হেফাজত করিও, আল্লাহ হেফাজতের জিম্মাদার আপনি। আয় আল্লাহ, আয় আল্লাহ কওমি মাদ্রাসা, আমি তো আমার ওখানে বলছি, এ কওমি মাদ্রাসা এইটা হইল আমাদের দেওবন্দ মাদ্রাসার গোড়া। সেজন্য এই কওমি মাদ্রাসাকে বুকে নিয়ে আপনারা থাকার জন্য চেষ্টা করবেন। জাতীয় মাদ্রাসা, কওমি মাদ্রাসার অর্থ জাতীয় মাদ্রাসা। আয় আল্লাহ, জাতীয় মাদ্রাসাগুলোর তুমি হেফাজত করিও, হেফাজত করিও, হেফাজত করিও আল্লাহ। দিন ধর্ম সব কিছু আমরা পেয়েছি আজকে দেওবন্দ মাদ্রাসা থেকে। এই আল্লাহ দেওবন্দ মাদ্রাসার হেফাজত করিও, কওমি মাদ্রাসার হেফাজত করিও। আয় আল্লাহ, এই আল্লাহ, এই শ্রোতা মণ্ডলী যারা আসছেন বড় ছোট, এদেরকে হেফাজত করিও আল্লাহ, এদেরকে হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে আখেরি দরখাস্ত, ইয়া আল্লাহ আমাদেরকে দ্বীনের উপর, ধর্মের উপর হেফাজতের সাথে রাখিও।
ওয়ালাইকুম আসসালাম। এই হইতেই এখন শেষ হইতেছে আর কি। তো অনেক জাম হইব আস্তে আস্তে যখন লাগে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, এই যে ইয়া আমার সমস্যা হুজুরে যে মোনাজাত ধরছে, হাত তুলছে।
আল্লাহুম্মা ইয়া আল্লাহ, যেই ছাত্ররা, যেই আলেমেরা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ, এরা দেওবন্দ মাদ্রাসাকে ভালো করে চেনে। আল্লাহ, এদেরকে তুমি হেফাজত করিও আল্লাহ, এদেরকে সবাইকে আল্লাহ হেফাজত করিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم، تب علينا إنك أنت التواب الرحيم، وصلى الله تعالى على خير خلقه برحمتك.
আমরা।